আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে মিটফোর্ডে যে নৃশংসতম একটি ঘটনা ঘটেছে, যেটি একটি বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, যারা ক্ষমতা না এসেও ক্ষমতার প্রভাব দেখাচ্ছে। আমরা জানি যে তাদের চরিত্র এরকমই, কিন্তু এই বিপ্লব পরবর্তী সময়ে তারা তুচ্ছ একটি ঘটনা, সামান্য চাঁদাবাজি, টাকা দেয়নি বলে তারা এমন নৃশংসতম একটি ঘটনা ঘটিয়েছে যেটি আইয়ামে জাহিলিয়াতকেও হার মানায়। একটা মানুষকে কিভাবে প্রকাশ্যে দিবালোকে এভাবে ছোট্ট একটি তুচ্ছ সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে কিভাবে এতটা নৃশংস ও নিষ্ঠুরতম আচরণ করতে পারে, তাকে হত্যা পর্যন্ত করতে পারে, তারা আর কি করতে পারে যখন ক্ষমতা আসবে, সেটা আপনারা যদি সুচিন্তিতভাবে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন। ক্ষমতা যাওয়ার পূর্বেই যারা এমন হীন নিষ্ঠুরতম আইয়ামি জাহিলিয়াতকে হার মানায় এমন কাজ করতে পারে, তারা ক্ষমতায় গেলে কি করতে পারে। এই জন্য এমন ঘটনার শিকার আমরা প্রত্যেকটি মানুষ হতে যাচ্ছি, এই জন্য সবাই প্রস্তুত থাকবো। এদেরকে যদি এখন দমন না করেন তাহলে ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে আমাদের প্রত্যেককে এমন নৃশংসতম নিষ্ঠুরতম ঘটনার শিকার হতে হবে। সুতরাং আমি জরুরি আহ্বান করছি, এবং আমি প্রায়ই বিভিন্ন প্রোগ্রামে এটি বলতাম যে আমাদের আন্দোলন শেষ হয়নি। হ্যাঁ, আমাদের আন্দোলন শেষ হয়নি এবং এই আন্দোলন সারা জীবন চলবে সকল ফেসিবাদের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, লুটতরাজদের বিরুদ্ধে, হত্যাকারীদের বিরুদ্ধে। এখন জরুরি আহ্বান হলো সবাই তাদেরকে দমন করার জন্য, নিষিদ্ধ করার জন্য, আজীবনের জন্য জরুরি ভিত্তিতে পথে নামুন, রাজপথে নামুন। নিষিদ্ধ হওয়া না পর্যন্ত, বিচার না হওয়া, কার্যকর না হওয়া পর্যন্ত রাজপথ আমরা ছাড়ব না ইনশাআল্লাহ। আরেকটি কথা না বললেই নয়, যারা এই মুহূর্তে এই জরুরি আহ্বানে প্রতিবাদ না করবে, রাজপথে না নামবে, তারা হলো এই বাংলাদেশের মধ্যে, জাতির মধ্যে শ্রেষ্ঠতম গাদ্দার, শ্রেষ্ঠতম সন্ত্রাস, শ্রেষ্ঠতম ফেসিবাদ, স্বৈরশাসকের দোসর। সুতরাং প্রতিবাদী চেতনা থেকে, আপনার ন্যূনতম দায়িত্ববোধ থেকে
রাজপথে নামো, জরুরি ভিত্তিতে রাজপথে নামো। I repeat, এই মুহূর্তে এই জরুরি আহ্বানে যদি আমরা সকলে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ না করি, আন্দোলন না করি, তাদেরকে দমন না করি, অদূর ভবিষ্যৎ আমাদের ভালো যাবে না। আমাদের সমস্ত বিপ্লব, সমস্ত রেভলিউশন, আমাদের সমস্ত ত্যাগ তিতিক্ষা, আমাদের সমস্ত বিপ্লব ব্যর্থতায় পরিবর্তিত হবে। And it's a great chance for us to ban the dictators, other dictators. এটা আমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ যে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা, তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলা, তাদেরকে নিষিদ্ধ করার জন্য একটি সুবর্ণ সুযোগ এটি। আমরা যদি এই সুযোগ কাজে না লাগাই, আমরা ভবিষ্যতে আর কোনো সুযোগ পাবো না। সেই কারণটা আমি শতভাগ দিতে পারি। সুতরাং এই নিষ্ঠুরতম ঘটনাকে কেন্দ্র করে আমাদেরকে তাদের বিরুদ্ধে তুমুল প্রতিরোধ গড়ে তুলতে হবে, তাদের বিরুদ্ধে শুদ্ধ অভিযান পরিচালিত পরিচালনা করতে হবে, যেন তারা ওদের ভবিষ্যতে এমন হীন নিষ্ঠুর আইয়মে জাহিলিয়াতকে হার মানানোর মতো কাজ করতে সাহস না পায়। এবং সবাই মিলে দল হিসেবে তাদেরকে ব্যান করার জন্য সবাই দাবি জানান, otherwise will be destroy. আমাদের এই জুলাই বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে, অর্থাৎ আমাদের বাংলাদেশ ব্যর্থ বাংলাদেশ হিসেবে আবার জাতির সামনে, বিশ্বের সামনে ফুটে উঠবে। And that we never want is kind of ever. তো আমরা জরুরি আহ্বানে সবাই আমরা অনুগ্রহ করে অনুগ্রহ করে সবাই জরুরি আহ্বানে সাড়া দিন, রাজপথে নামুন, প্রতিবাদ করুন, কর্মসূচি দিন।